Assalamu alaikum. Hello everyone, how's it going? I hope you all are doing so great by the grace of Allah Ta'ala. আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে আলোচনা করব এবং টপিকটি হলো আমরা এমন কিছু সেন্টেন্স বা স্ট্রাকচার শিখবো যেগুলো দিয়ে আমরা হাজারো হাজারো সেন্টেন্স তৈরি করতে পারি। চলুন শুরু করা যাক। স্ট্রাকচারগুলো হলো what do I do, আমি কি করি। What don't I do, আমি কি করি না। When do I do, আমি কখন করি। When don't I do, আমি কখন করি না। আমরা এই স্ট্রাকচার চারটি ফলো করে হাজারো হাজারো সেন্টেন্স তৈরি করতে পারি। প্রথমেই আমরা what do I do, আমি কি করি, what don't I do, আমি কি করি না, এই দুইটা দিয়ে একটু প্র্যাকটিস করব। এখানে যে what do I do, লাস্টে যে ডোটা আছে না, ওইটা হলো ভার্ব। ওখানের মধ্যে আমরা রিড, কাম, ইট এসব কিছু বসাতে পারি। এখন আমরা যদি ওখানে ইট দিই তাহলে হবে what do I eat, what do I eat, লাস্টে কিন্তু ভার্ব ইট বসছে। What do I eat, তাহলে হবে আমি কি খাই। What don't I eat, আমি কি খাই না। এখানে কিন্তু সব কিছুই ঠিকঠাক আছে, শুধু ভার্ব এবং সাবজেক্টটা চেঞ্জ হচ্ছে। এখন আমরা সাবজেক্টের মধ্যে যদি ইউ দিই, what do you eat, তুমি কি খাও। What don't you eat, তুমি কি খাও না। এখন যদি আমরা সাবজেক্ট এবং ভার্ব দুইটাই চেঞ্জ করে সাবজেক্টের মধ্যে শি দিই এবং ভার্বের মধ্যে কুক দিই, তাহলে হবে what does she cook, সে কি রান্না করে। What doesn't she cook, সে কি রান্না করে না। এখানে ডাজ কেন বসছে, ডাজন্ট কেন বসছে? কারণ থার্ড পার্সনের ক্ষেত্রে অবশ্যই ডাজ এবং doesn't. When do I do, আমি কখন করি। When don't I do, আমি কখন করি না। এই দুইটা দিয়ে একটু প্র্যাকটিস করব। এখানে যে লাস্টে ডোটা আছে ওইটাই হবে ভার্ব, ওখানের মধ্যে আমরা রিড, কাম, ইট এসব কিছু বসাতে পারি। এখন আমরা ভার্বের মধ্যে গো দিব, তাহলে হবে when do I go, আমি কখন যাই। When don't I go, আমি কখন যাই না। এখন আমরা আবার সাবজেক্ট চেঞ্জ করে ইউ দিলে when do you go, তুমি কখন যাও। When don't you go, তুমি কখন যাও না। আমরা এখন সাবজেক্ট চেঞ্জ করে শি দিব এবং ভার্বের মধ্যে কিন্তু আবার কুক দিব, তাহলে হবে when does she cook, সে কখন রান্না করে। When doesn't she cook, সে কখন রান্না করে না। স্ট্রাকচারগুলো ফলো করে হাজারো হাজার তৈরি করতে পারে। আসসালামু আলাইকুম।